বাংলাদেশের বন্দরনগরী চট্টগ্রাম, যে চট্টগ্রামের নাম শুনতেই আমাদের মধ্যে প্রথমেই ভেসে আসে মেজবান। এই মেজবানটা শুধুমাত্র খাবার নয়, খাবারের পাশাপাশি চট্টগ্রামবাসীদের জন্য এটা একটা আবেগ আর ঐতিহ্য। এটা হলো আরবি বছরের রবিউল আওয়াল মাস, যে মাসের মধ্যে চট্টগ্রামের বিভিন্ন জায়গার মধ্যে মিলাদুন্নবী উদযাপিত করা হয়। আর এই উদযাপনটা শুধুমাত্র শহরের মধ্যে সীমাবদ্ধ না, গ্রামেও কিন্তু উদযাপন করা হয় এই মিলাদুন্নবী এবং মিলাদুন্নবীর মাহফিল। আমিও আজকে যে মেজবানের মধ্যে যাচ্ছি মূলত সেই মেজবানও এই মিলাদুন্নবীকে ঘিরেই। আর আমাদের আজকের এই দাওয়াতটা ছিল মূলত পটিয়া উপজেলায়। আমরা এখানে এসে প্রথমে একটি দরবারে চলে আসি। এখানে এসে জিয়ারতের উদ্দেশ্যে প্রথমে উঁচু করে নেই। আর আপনারা এখানে দেখতে পারতেছেন পরিবেশটা কত সুন্দর, মাশাআল্লাহ। আপনাদেরকে এই দরবারের নামটা বলে দিই, এটা হলো মূলত সৈয়দ শাহগদি হুজুরের দরবার। আপনারা পটিয়া উপজেলার মধ্যে যারা যারা আছেন এবং এই দরবারে এসেছেন তারা চাইলে এখানে একটা কমেন্ট করে জানিয়ে দিতে পারেন। জিয়ারত সম্পন্ন করার পর আবার আমরা রওনা দিয়ে দিলাম মেজবানের উদ্দেশ্যে। আর আজকের এই মেজবানটা ছিল মূলত আমার এক বড় ভাইয়ের গ্রামের বাড়িতে। আজকের এই দিনটা ছিল শুক্রবার। আমরা শুক্রবারের জুমাটা পড়ব তার বাড়িতে এবং এখানে আসার পর দেখতেছি বর্তমানে রান্নার কাজ চলমান। রান্নায় বর্তমানে দেখতেছি বেশ কয়েকটি ডেক আছে, পাশাপাশি এখানে দেখতেছি কিছু মরিচ মশলা যা বর্তমানে প্রস্তুত করে রেখেছে। এইসব কার্যক্রম দেখে আমি চলে গেলাম মসজিদের ভিতর। মসজিদে গিয়ে আমি জুমার নামাজটা আদায় করলাম। জুমার নামাজ পড়ার পাশাপাশি আপনাদেরকে মসজিদের ভিতরের একাংশ দেখিয়ে দিলাম। আর বেরিয়ে দেখতেছি এখনো বর্তমানে কার্যক্রম চলমান। আর ব্যাগের পাশে আসার পর যে মেজবানির ফ্লেভারটা নাকের মধ্যে লাগে, এটা আসলে আপনাদেরকে ভাষায় প্রকাশ করার মতো না। আর আপনারা তো দেখতেছেন মেজবানির যেসব আইটেম থাকে, গরুর মাংস, চনার ডাল এবং পায়ার যে ঝোলটা থাকে সেসব প্রস্তুত করা প্রায় শেষ। আর আরেক পাশে দেখতেছি এখানে ফাতিহা দেওয়ার পর এখানে যারা যারা উপস্থিত ছিল তাদেরকে একটু একটু তাবরুক দেওয়া হচ্ছে। আপনারা তো দেখে আন্দাজ করতে পারতেছেন আজকের এই মেজবানির রান্নাটা মাশাআল্লাহ কত সুন্দর হয়েছে। রান্না বান্না কার্যক্রম সম্পূর্ণ হওয়ার পর এখন শুরু হয়ে গেল বিতরণের কার্যক্রম। মূলত এই গ্রামের মধ্যে যারা যারা থাকে তাদের মাঝে এই তবরুকটা বিতরণ করা হয়। সকল কার্যক্রম সম্পন্ন হওয়ার পর আমরা চলে এলাম আবারও চট্টগ্রাম শহরে। আসার পর আমরাও এই মেজবান বা এই মিলাদুন নবীর তবরুক খেলাম। আলহামদুলিল্লাহ যথেষ্ট ভালো ছিল।